সংখ্যালঘু পাড়াতে যেন কোনো হিন্দু টেবিল চেয়ার পেতে বিজেপির পতাকা নিয়ে না বসে। রানীনগর একের হেমতানগর পঞ্চায়েত প্রধানের স্বামী মহিলাদের বলছে, কোন কোন মহিলা ভোট দেবে না তাকে দেখতে চাই। কি ভাষা! একটু আগে ভাইপো একটা ভিডিও ছেড়েছে, সন্দেশখালীর মন্ডল সভাপতি গঙ্গাধর কয়াল, তিনি বলছেন যে সব প্লট Suvendu Adhikari সাজিয়েছে, কিচ্ছু হয়নি। গঙ্গাধর কয়াল তারপরে আবার ভিডিও ছেড়ে বলছেন, আমি এগুলো বলিনি, এটা তৃণমূলের প্ল্যান্টেড। এই চিটিংবাজ ভাইপো, আপনি এগুলো করে কিছু করতে পারবেন না। আপনার পিসিকে হারিয়েছি, আপনাকে জেলে পুরব, আপনার পিসিকে প্রাক্তন করব। বলে বলে করি আমরা। কোথায় সেই মোটা কেষ্ট, 150 কেজি তার ওজন, চড়াম চড়াম ঢাকের আওয়াজ, নাই তোমার দেখা নাই, তোমার দেখা নাই। সন্দেশখালীর কোন মা বোন দিদি বলেছে আইপ্যাকের ছোড়া আর পুলিশের দুটো বেটা আছে, একটা মেহেদি হাসান বসিরহাটের এসপি, আর একটা এসডিপিও আমিনুল, আর আপনার ওই কেনা পোষা প্রতীক জৈন আইপ্যাক। আমরা জানি না গঙ্গাধর কয়ালকে সিবিআইয়ের কাছে পাঠাচ্ছি। এই মিথ্যা ভিডিওর জন্য ভাইপোকে কি করতে হয় করে দেখাবো। আমার নাম Suvendu Adhikari. অপেক্ষা করুন, জগন্নাথদার মার্জিন গতবার থেকে বাড়বে হ্যাঁ কি না জানতে চাই। চোর তৃণমূলকে হারাবেন তো? তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো, চোর ধরো, তৃণমূলকে হারাতে হবে। দেশ নরেন্দ্র মোদীর হাতে রাখতে হবে। কে কে চান দেশ ইউক্রেন হোক? চান নাকি? চান না তো? তাহলে এইবার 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 এই দেশকে সুরক্ষিত রাখতে গেলে নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করতে হবে। আর 35টা আসন জিতলে অপোজিশন লিডারকে বিশ্বাস করেন তো? 3 বছরের লড়াই ঠিকঠাক দিয়েছি তো? নো সেটিং অপোজিশন তো? কথা দিলাম, 35টা আসন দিন, এই বছর বিধানসভার ভোট করিয়ে দেব।
এই বছর করিয়ে দেব। ডবল ইঞ্জিন আসবে আর গুন্ডা দমন হবে।